গীতায় একটা কথা বলা হয়েছে, সেটা হলো যখন অর্জুন জিজ্ঞাসা করছে কৃষ্ণকে যে কিভাবে মনকে শান্ত করা যায়, তখন কৃষ্ণ তার উত্তরে দুটো কথা বলেছে। Hello everyone, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে যেটা আলোচনা করব সেটা হলো আমাদের মনকে আমরা কি করে শান্ত রাখতে পারি। এখনকার যে পৃথিবী, তাতে মানুষজন এত বিজি, তাদের জীবনে এত সমস্যা, চ্যালেঞ্জেস, ফ্রাস্ট্রেশন, অ্যাংজাইটি, এসব থেকে মানুষের মন কেমন যেন চঞ্চল হয়ে যাচ্ছে, কেমন যেন একটা অস্বস্তিকর হয়ে যাচ্ছে, মাইন্ড কিছুতেই আর পিসফুল থাকছে না। যার ফলে কি সমস্যা হচ্ছে, আমরা সব ব্যাপারে রিয়াক্ট করে ফেলছি। আমাদের ভালো কথা খারাপ কথা কোনো কিছু বিচার বোধ আমাদের থাকছে না, আমরা সব ব্যাপারে রিয়াক্ট করে ফেলছি এবং যার ফলে আমাদের প্রিয়জনদের সঙ্গে, আমাদের অফিসের যারা কলিগ আছে তাদের সঙ্গে সম্পর্ক খারাপ হয়ে যাচ্ছে। তো ধীরে ধীরে কি হচ্ছে, সবকিছু কেমন যেন আমাদের হাতের বাইরে চলে যাচ্ছে আমাদের এই মাইন্ডকে কন্ট্রোল না করতে পারার জন্য, মনকে শান্ত না রাখতে পারার জন্য আমরা কেমন যেন একা হয়ে যাচ্ছি। তো চলো আজকে আলোচনা করব কি করে আমরা আমাদের মনকে শান্ত রাখতে পারি। Always remember, calmness and peaceful comes from within. অর্থাৎ আমাদের ভেতর থেকেই কামনেস বা পিসফুলনেসটা আসে। অর্থাৎ কামনেস আসে ইন্টারনালি, আমাদের ভেতর থেকে নিজেদেরকে পিসফুল করতে হবে, শান্ত করতে হবে, তাহলেই অটোমেটিক বাইরের রিয়াকশনটা কাম হবে, শান্ত হবে। যদি ভেতরটাই আমার অশান্ত হয়ে যায়, ঠিকঠাক শান্ত না হয়, তাহলে তো বাইরে আমরা যে রিয়াকশন দেবো তা কখনোই শান্ত বা ধীর স্থির হবে না, তাই না? তো কিভাবে আমরা প্র্যাকটিস করতে পারি? How can we practice this calmness? চলুন আলোচনা করা যাক। সবার প্রথমে যেটা বলবো সেটা হলো আমাদের meditation করতে হবে। meditation বা ধ্যান এমন একটা জিনিস যেটা করলে আমাদের মাইন্ড কাম হয়ে যায়। আর যখনই আপনি meditation করবেন তখন শ্বাস প্রশ্বাসের যে ব্যায়াম সেটা করবেন, অর্থাৎ ব্রিদিং এক্সারসাইজ করবেন। আপনি যখন শ্বাস নিচ্ছেন বা শ্বাস ছাড়ছেন সেটাকে আপনি ফিল করার চেষ্টা করবেন। এভাবে যদি আপনি প্রতিদিন প্র্যাকটিস করেন তাহলে কিন্তু মাইন্ড অটোমেটিক্যালি কাম হয়ে যাবে। আমরা কি কারণে এত উদ্বিগ্ন থাকি জানেন? কেন আমরা অ্যাংজাইটিতে ভুগি সেটা জানেন? কারণ আমাদের ব্রেন সবসময় হয় পাস্ট না হলে ফিউচার নিয়ে চিন্তা করে। আপনি ভেবে দেখুন, আপনি যখনই প্রচন্ড টেনশনে থাকেন তখন আপনি কি নিয়ে চিন্তা করেন? পাস্ট নিয়ে। পাস্টে আপনার কি হয়েছে, কি কি লস হয়েছে, কার সাথে রিলেশনশিপ ভালো হয়নি, কার সাথে ঝগড়া হয়েছে, ইত্যাদি ইত্যাদি। আবার কখনো কখনো ব্রেন আমাদের ফিউচার নিয়ে চিন্তা করে। ফিউচার নিয়ে কি চিন্তা করে? আমার এটা স্বপ্ন ছিল, এটা পূরণ হলো না, আমাকে অমুক জন এটা দেবে বলেছিল, দিল না, কারোর সাথে কোনো এক্সপেকটেশন আছে, সে হয়তো পূরণ করছে না, ভবিষ্যতে হয়তো সে আপনার সাথে থাকতে চাইবে না, মানে ভবিষ্যতে কি হবে সেটা নিয়ে অনর্গল আমরা চিন্তা করে যাচ্ছি। কিন্তু অ্যাকচুয়ালি আমরা প্রেজেন্টে চিন্তা করছি না। আজকে আমি সকাল থেকে কি স্কেডিউল করেছিলাম সেটার কতটা আমি অ্যাচিভ করতে পারলাম, আজকের দিনে আমি বই পড়তে পারলাম কিনা, আজকে আমি আমার মাইন্ডটাকে ঠিক করার জন্য কোনো অ্যাক্টিভিটি করলাম কিনা, আজকে মানে প্রেজেন্ট নিয়ে আমাদের মাইন্ড কিন্তু চিন্তা করে না। আর এই কারণেই আমাদের চিন্তার কোনো শেষ নেই। আসলে কিন্তু পাস্ট বা ফিউচার এক্সিস্ট করে না। পাস্টে যা ঘটেছে তা আপনি চেঞ্জ করতে পারবেন না, আর ফিউচারে কি হবে তার উপরেও আপনার নিয়ন্ত্রণ নেই। কিন্তু সমস্যা হচ্ছে আমাদের ব্রেন পাস্ট আর ফিউচারের মধ্যে ঘোরাফেরা করে, প্রেজেন্টে থাকে না। কিন্তু এই ব্রেনকে প্রেজেন্টে আনতে হবে। কি করে প্রেজেন্টে আনা যায়? সেটা হলো এমন কিছু অ্যাক্টিভিটি ব্রেনকে দিতে হবে যাতে ব্রেন শুধু প্রেজেন্ট নিয়েই ভাবে। সেটা কি হতে পারে? যারা রান্না করতে ভালোবাসেন তারা নতুন কোনো রেসিপি ট্রাই করুন। যখন আপনি রান্না করবেন, কোনো রেসিপি ট্রাই করবেন, আপনার দুটো মানে মাইন্ডেরও কাজ হবে, আবার ফিজিক্যাল একটা অ্যাক্টিভিটি তৈরি হবে। তো দুরকম ভাবে আপনি বিজি থাকবেন। তো আপনার ব্রেন কিন্তু ওই রান্নার পুরো প্রসেসের মধ্যে পুরো একদম কনসেন্ট্রেট করবে, যার ফলে আপনার মাইন্ডে আর অন্য কোনো চিন্তা আসবে না। এটা হলো একটা। আর আপনি কি করতে পারেন, এক কাপ চা নিয়ে ব্যালকনিতে বসে পড়ুন। ব্যালকনি থেকে যত লোকজন যাতায়াত করছে অবজার্ভ করুন। ধীরে ধীরে দেখবেন আপনার ব্রেন ওটাতেই কনসেন্ট্রেট করছে, কে যাচ্ছে কে কি করছে। আস্তে আস্তে আপনার ব্রেন কিন্তু এইভাবে ডাইভার্ট হয়ে যাবে। এছাড়াও আপনার হবি, আপনি হবি ফলো করতে পারেন। ধরুন আপনার পেন্টিং করতে ভালোবাসে, আপনি একটা পেন্টিং খাতা নিয়ে তার সাথে বিভিন্ন কালার নিয়ে বসে গেলেন। নানা রকম ছবির মধ্যে কি কালার দিতে হবে না দিতে হবে সেসব নিয়ে আপনি যখন চিন্তা করছেন, অটোমেটিক ব্রেন কি করছে, ওটাতেই বিজি হয়ে যাচ্ছে। এইভাবে কি করতে পারি, আমাদের মাইন্ডটাকে আমরা ডাইভার্ট করতে পারি প্রেজেন্টে, সবসময় প্রেজেন্টে থাকবে। যেগুলো এতক্ষণ ধরে বললাম সেগুলো প্র্যাকটিস করলে কিন্তু কামনেস চলে আসবে। গীতায় একটা কথা বলা হয়েছে, সেটা হলো যখন অর্জুন জিজ্ঞাসা করছে কৃষ্ণকে যে কিভাবে মনকে শান্ত করা যায়, তখন কৃষ্ণ তার উত্তরে দুটো কথা বলেছে, একটা হলো অভ্যেস আর একটা হলো বৈরাগ্য। অর্থাৎ প্র্যাকটিস, হ্যাবিট প্র্যাকটিস, অভ্যেস করতে হবে। তো প্রতিদিন মেডিটেশনটা করতে হবে, প্র্যাকটিস করতে হবে। কৃষ্ণ বলছেন আমাদের মন এত চঞ্চল যে ধ্যান করতে বা এক্সারসাইজ করতে সে কিছুতেই চায় না। এই ঘোড়াকে যেমন লাগাম দিয়ে ছোটানো হয়, তেমন মনকেও ছোটাতে হবে, মনকে ধরে বেঁধে প্র্যাকটিস করাতে হবে। কৃষ্ণ বলছেন যে তুমি মনের স্বামী হও, মন যেন তোমাকে কন্ট্রোল না করতে পারে, তুমি মনকে কন্ট্রোল করো। আর দ্বিতীয়টা হলো বৈরাগ্য।
বৈরাগ্য কথাটা বেশ ভারী শব্দ। বৈরাগ্যের অর্থ হলো ডিট্যাচমেন্ট, অর্থাৎ যেখানে কোনো আসক্তি নেই। আমরা এই বর্তমান লাইফে সবসময়তে এত বেশি স্বপ্ন দেখে ফেলি, এত বেশি আমাদের এক্সপেকটেশন হয়ে যায় ভবিষ্যতে আমাদের এই হবে সেই হবে, নানা অ্যাচিভমেন্ট আমাদের হবে, কিন্তু আলটিমেটলি যখন হয় না তখন আমরা ফ্রাস্ট্রেটেড হয়ে যাই। আর এই ফ্রাস্ট্রেশনের থেকে কিন্তু আমাদের মন একদম উদ্বিগ্ন হয়ে যায়। কিন্তু কৃষ্ণ বলছেন যে যেটা তোমার নেই সেটা নিয়ে বেশি চিন্তা না করে যেটা তোমার আছে সেটাতে খুশি থাকো, কর্ম করে যাও, কিন্তু ফল নিয়ে এত বেশি মাথা ব্যথা করো না। কারণ আমরা কর্ম যতটা না করি তার চার গুণ ফল নিয়ে মাথা ব্যথা করি, তার ফলে কিন্তু আমাদের ডিপ্রেশন হয়, অ্যাংজাইটি হয়। সারাক্ষণ আমরা ভবিষ্যতের চিন্তায় ডুবে থাকি যে অমুক জিনিসটা তো পেলাম না, ওটা তো আমার লাইফে হলো না, ওটা তো সেটা তো হলো না। এটাই আমাদের মেন দুঃখে থাকার কারণ, মন অশান্ত থাকার কারণ। তো আমাদেরকে এই গীতার যে দুটো শব্দ, সেই শব্দ দুটো ফলো করে চলতে হবে। এতক্ষণ তোমাদের সাথে আলোচনা করলাম যে কি করে আমাদের মনকে আমরা শান্ত রাখতে পারি, কি কি প্র্যাকটিস ভগবান কৃষ্ণ দিয়েছেন সেগুলো করলে আমরা আমাদের মনকে শান্ত রাখতে পারি। এবার আমি যেটা বলবো ভিডিওর শেষে সেটা হলো যে আমি নিজে পার্সোনালি কি প্র্যাকটিস করি, হয়তো রেগুলার করতে পারি না যেহেতু আমি চাকরি করি, বাট মাঝে মধ্যে আমি সেটা ফলো করি। তোমরা সেটা করে দেখতে পারো। যদি কোনো পুকুর, জলাশয় বা নদীর ধারে যাও, তো সেখানে স্থির দৃষ্টিতে জলের যে ঢেউ বা রানিং ওয়াটার সেটার দিকে স্থির দৃষ্টিতে তাকিয়ে থাকো, বেশ কিছুক্ষণ ধরে যখন তাকিয়ে থাকবে তখন দেখবে অটোমেটিক্যালি তোমার ব্রেন অবজার্ভ করছে ঢেউগুলোকে, এবং সেটা দেখতে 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 ব্রেনের মধ্যে একটা রিল্যাক্সেশন তৈরি হয়। যদি অবজার্ভ করো তখন ব্রেন থেকে ধীরে ধীরে দুটো হরমোন রিলিজ করে, একটা হলো সেরোটোনিন আর একটা হলো ডোপামিন, যেগুলো কিনা ফিল গুড হরমোন। যখন এই হরমোন রিলিজ করে তখন অটোমেটিক্যালি মাইন্ডটা মানে একদম ফুরফুরে হয়ে যায়, এবং সাথে সাথে কি হয়, যতক্ষণ আমরা তাকিয়ে থাকি ধীরে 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 আমাদের শরীরটা ভেতর থেকে কেমন যেন একটা কাম হয়ে যায়, শান্ত হয়ে যায়, সমস্ত স্ট্রেস যেন রিলিজ হয়ে যায়, যত চিন্তা ভাবনা মাথার মধ্যে ঘুরপাক খাচ্ছিল আস্তে আস্তে হালকা হয়ে যায়। আর এটা আমি প্র্যাকটিস করে দেখেছি, যখনই আমি সময় পাই বা যখন আমি অফিসের পরে যখন আমি ব্রেক পাই, সেই সময় জলের ধারে বসে অনেকক্ষণ চেষ্টা করি কনসেন্ট্রেট করার, জলের প্রত্যেকটা ঢেউ, ছোট ছোট ঢেউগুলোর দিকে তাকিয়ে। তোমরাও এটা করে দেখতে পারো। আর এটা কিন্তু স্পিরিচুয়াল কানেক্টিভিটির সঙ্গে যুক্ত।
আরও একটা টিপস আমি তোমাদের বলবো, সেটাও তোমরা করে দেখতে পারো। সেটা হলো যে যদি ছোটখাটো বাগান থাকে, মানে গ্রিনারি, যেখানে সবুজ বাগান গাছপালা, তার মধ্যে দিয়ে ধীরে ধীরে হাঁটবে, ধীরে ধীরে চলবে, হাঁটবে এবং কি গাছের প্রতিটা পাতা, ফুল সব অবজার্ভ করবে। এই অবজার্ভ করতে করতে দেখবে তোমার ব্রেন ধীরে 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 ওর মধ্যে কনসেন্ট্রেট করতে শুরু করেছে এবং কি হবে, আস্তে আস্তে মাইন্ড রিল্যাক্স হবে, কাম হবে আর ওই ফিল গুড হরমোন দুটো রিলিজ করবে। এটা কিন্তু আমি সত্যিই প্র্যাকটিস করে খুব উপকার পেয়েছি। তো তোমরা যখনই সময় পাবে অ্যাটলিস্ট 20-30 মিনিট এটা প্র্যাকটিস করে দেখো এবং যদি তোমরা কোনো রেজাল্ট পাও তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করে দিও। ভালো থেকো, আবার দেখা হচ্ছে একটা নতুন কোনো ভিডিওতে।